প্রত্যেক ট্রান্সজেন্ডার হিজড়ে হবে না। ট্রান্সজেন্ডার মানে হচ্ছে একটা সাধারণ নারী যেমন যৌন মিলন করতে পারে, আমিও তাই পারি। যদি আমি পুরুষ হয়ে জন্মেছিলাম, আমার জন্মসূত্র কিন্তু আমি পুরুষই ছিলাম, একদম পুরুষ হয়ে জন্মেছিলাম। তো কোথাও গিয়ে মায়ের একসময় মনে হয়েছিল কোথায় নাচের স্কুলে দিয়েছি বলে মনে হয় মেয়েদের মতো হয়ে যাচ্ছে। কোনো একটা জায়গায় আমি নিজের শরীরে ওই অঙ্গটাকে আমি ভীষণ ঘেন্না পেতাম আর ভাবতাম যে কেন, বারবার প্রশ্ন করতাম কেন এটা। একটু একটু ছেলেদের ভাল লাগে, মানে ফিল্ম টিভিতে দেখছি যে রোম্যান্স হচ্ছে, তো সেগুলো আমার পুরুষের সাথে আমি ইমাজিন করছি, সেটা মেয়ে ন্যাকড়া মেয়েদের মতো লেডিসটা স্কুল থেকে পাই। আমি ভারতের প্রথম ট্রান্সজেন্ডার লোক আদালতে জাজ হয়েছিলাম, আমি রাজকুমার দাস।
নমস্কার, আমরা সকলে মায়ের গর্ভে জন্মগ্রহণ করে থাকি, কেউ বা ছেলে হয়ে থাকি, কেউ বা মেয়ে হয়ে থাকি। কিন্তু অনেকে আবার মায়ের গর্ভ থেকে ছেলে হয়ে জন্মগ্রহণ করার পর তারা মেয়ে সুলভ আচরণ করে, অনেকে আবার মেয়ে হয়ে জন্মগ্রহণ করে ছেলের মতন আচরণ করে। তার জন্য সমাজের বুকে তাদের বারবার অপমান হতে হয়, সমাজের মানুষজন তাদের ভালো চোখে দেখে না, নানা কটূক্তি করে। ঠিক তেমনি রাজকুমার দাস ছেলে হয়ে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু ছোট থেকে আচরণ করত মহিলার মতন। তারপর তিনি মানসিকভাবে প্রস্তুতি নেন, তিনি ছেলের থেকে মেয়েতে রূপান্তরিত হবে। সেই স্বপ্ন পূরণের জন্য তাকে দীর্ঘদিনের অপেক্ষা করতে হয়, তাকে মনোরোগ বিশেষজ্ঞের মতামত নিতে হয়, তাকে হরমোন থেরাপি নিতে হয় দীর্ঘদিন। তারপর চলে অপারেশন প্রক্রিয়া, অত্যন্ত কষ্টের, অত্যন্ত ব্যথার, যেটা ভাষায় হয়তো কাউকে প্রকাশ করা যায় না। আজ আমরা পেয়েছি রাজকুমার দাসকে, যিনি একটা সময় ছেলে ছিলেন, আজ বর্তমানে সে মেয়ে। দিদি আপনাকে নমস্কার। দিদি আপনাকে প্রথমে যে প্রশ্নটা করব, যেটা আমারও প্রশ্ন এবং আর পাঁচজন দর্শকের প্রশ্ন, সবাই যেটা জিজ্ঞাসা করে, আপনি ছেলের থেকে মেয়ে হয়েছেন, আপনি কি সত্যিকারে আর পাঁচটা মেয়ের মতন যৌন মিলনে সক্ষম?
একদম সক্ষম। একটা সাধারণ নারী যেমন যৌন মিলন করতে পারে, আমিও তাই পারি। মানে সব কিছু প্লেজার টেজার সেম, মানে ওতে কোনো আর ইয়ে নেই। সেটা আমাদের প্রযুক্তি বলতে পারো, আমাদের ডাক্তার বিজ্ঞান বলতে পারো, ওদের সাহায্যে ওদের উন্নতির জন্যে আমি এটা পেয়েছি।
দিদি আপনি যখন মনস্থির করলেন যে আপনি একজন মেয়ে হবেন, তখন কি আপনাকে হরমোন থেরাপি দেওয়া হয়েছিল?
প্রচুর হরমোন নিয়েছে। হরমোন কিন্তু আমাদের প্রত্যেকের শরীরে সবাই জানে যে আমাদের প্রত্যেকের শরীরে মেল হরমোন ফিমেল হরমোন দুটোই থাকে। পুরুষ হরমোন যেটা, সেটা যার শরীরে বেশি মাত্রায় থাকে তার পুরুষের দিকগুলো বাড়ে, যেমন দাড়ি হয়, গোঁফ হয়। আর মেয়েদের যেটা হয় যেমন চুল হয়, একটু গা হাত পা নরম হয়। তো আমরা হরমোন খেয়ে, হরমোন ট্রিটমেন্টটা কী করে, পুরুষ হরমোনটাকে ব্লক করে দেয় এবং ফিমেল হরমোনটাকে বাড়িয়ে দেয়। এটা আমার একদম ন্যাচারাল, আমার শরীরটা তুমি দেখতে পাচ্ছ এটা পুরো একদম ন্যাচারাল, মানে হরমোন খেয়ে হয়েছে, হরমোন ট্রিটমেন্টের মাধ্যমে হয়েছে, পুরুষ হরমোন ব্লক করে ফিমেল হরমোন বাড়িয়ে, এবং তারপরে গিয়ে অপারেশন। মানে অলমোস্ট আমার ফিলিংসগুলো কিন্তু অটোমেটিক্যালি বা আমার শারীরিক গঠনগুলো কিন্তু অটোমেটিক্যালি কিছুটা চেঞ্জ হয়ে গেছিলো হরমোনের জন্য।
দীর্ঘদিন হরমোন থেরাপি নেওয়ার পর পরের পর্ব আসে অপারেশনের, আর সেই অপারেশন যথেষ্ট কষ্টের এবং খুব যন্ত্রণাদায়ক। সেই দিনে সেই যন্ত্রণার কথা, সেই অপারেশনের কথা যদি আমার দর্শক বন্ধুদের শোনান।
মনে পড়লে এখনও গা শিউরে ওঠে। প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, একা গেছিলাম, কাউকে না বলে, কেন জানালে আমাকে যদি যেতে না দেয়। প্রথম এক সপ্তাহ আমি একদম নির্জীব অবস্থায় পড়েছিলাম, হাত পা বাঁধা, বাঁধাই বলতে পারো অলমোস্ট, চ্যানেল ট্যানেল ছিল, প্রচুর পেন, প্রচণ্ড পেন, একদম খাট কাঁপানো জ্বর আসতো, একদম খাট পর্যন্ত কাঁপতো। নর্মালি মানুষকে 4 ঘন্টা পর পর ক্যালপল বা প্যারাসিটামল দেওয়া যায়, আমাকে সেটা 1.5 ঘন্টা 2 ঘন্টা পর পর দিতে হতো। এত আমার জ্বর আসতো আর এত পেন হতো।
এই যে আপনি অপারেশন হলেন, এটা শুধু শুধু তো আর অপারেশন হয় না, এর জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়। এই অর্থটা পেলেন কোথার থেকে? আর এই অপারেশন করতে মোটামুটি কত টাকা খরচ?
যখন একটা টাকা মানে দেখো আমি এত খুলে বলাটা ঠিক হবে কিনা জানি না, 2-3 রকমের প্রসেস আছে। একটা প্রসেসে তোমার 1,25,000, একটা প্রসেসে 1 লাখের মধ্যে, একটা 3.5 লাখ, একটা 5 লাখ, এরকম করে প্যাকেজ আছে। এবং তো আমি 3.5 লাখ টাকার প্যাকেজটা নিয়েছিলাম, কিন্তু নেওয়ার আগে ওই পয়সাটা আমার জমা করতে আমার এখানকার ঘাম নিচ অব্দি গেছে।
যারা পুরুষের মতন অথচ নারীর মতন আচরণ করে, কিংবা যারা নারী পুরুষের মতন আচরণ করে, তারা তো অনেক সময় অপারেশন করার এত টাকা পাবে না। তখন সমাজ তো তাদের অন্য চোখে দেখবে। তখন এই মানুষগুলো সমাজের বুকে কি করবে?
3 থেকে 4টে প্রফেশন খোলা থাকে কমিউনিটির। প্রথম প্রফেশন সেক্স ওয়ার্ক, দ্বিতীয় ডান্স, তৃতীয় মেকআপ আর্টিস্ট, আর 4 নম্বরটা রাস্তায় রাস্তায় ভিক্ষা করা অথবা হিজড়ে প্রফেশন।
এই সমাজের বুকে অনেকে আবার আপনাদের অনেক রকম ভেবে থাকে। দিদি, একটা প্রশ্নের উত্তর দিন আমাকে অতি সহজভাবে, ট্রান্স ওম্যান বা ট্রান্স ম্যান আর হিজড়ের মধ্যে পার্থক্য কি? এটা আপনার কি মনে হয়?
প্রত্যেকটা হিজড়ে কিন্তু ট্রান্সজেন্ডার হবে, কিন্তু প্রত্যেক হিজড়ে কিন্তু প্রত্যেক ট্রান্সজেন্ডার হিজড়ে হবে না। ট্রান্সজেন্ডার মানে হচ্ছে, ধরো আমি একটা পুরুষ হয়ে জন্মেছি এবং আমি নিজেকে পরিবর্তন করছি, নিজের জেন্ডারটা, সেটা আমার বাহ্যিকভাবে নাও হতে পারে, কিন্তু আমি একগাল দাড়ি নিয়ে, গোঁফ নিয়ে, ন্যাড়া মাথাতেও আমি বলতে পারি আমি একজন নারী, সেটা তোমায় মানতে হবে। আর হিজড়ে হচ্ছে একটা প্রফেশন, একটা ট্র্যাডিশন, পরম্পরা। ওখানে তারা অনেক ট্রান্সজেন্ডার আছে, আফটার চেঞ্জ বা বিফোর চেঞ্জ, তারা সেই প্রসেস ওখানে যায়, ওদের সাথে বাই প্রফেশন হিসেবে ওটাকে বেছে নেয় এবং তাদের অনেক রুলস রেগুলেশনের মধ্যে তাদেরকে থাকতে হয়। ওটা একটা প্রফেশন। যেমন ডাক্তারি পেশায় গেলে ডাক্তারি পড়াশোনা করলে ডাক্তার বলবে, উকিলের পড়াশোনা করলে উকিল, ওই জন্য হিজড়ে পেশায় গেলে হিজড়ে বলবে।
দিদি, আপনি যখন প্রথম সিদ্ধান্ত নিলেন যে আপনি একজন ছেলে থেকে মহিলা হবেন, তখন আপনার বাড়ির লোকজন আপনাকে কোন চোখে দেখত? তাছাড়া আপনার প্রতিবেশী যারা পরের ব্যাপারে বেশি সমালোচনা করে, সেই সমস্ত মানুষজন আপনাকে কোন চোখে দেখতেন তারা?
আর 5টা ট্রান্সজেন্ডারদের সঙ্গে যা হয়, প্রথমে বাড়ির থেকে আমি বিতাড়িত, দিদি, জামাইবাবু, আমাদের মধ্যে না পুরুষ একটা এখনো কিন্তু আমাদের ভালো মতোই আমরা জানি যে এটা কিন্তু পুরুষতান্ত্রিক সমাজ, রাগ করবে না কেউ যারা পুরুষ আছেন, আমারও নিজের বাবা আছে, আমি খুব ভালোবাসি। পুরুষ মহিলা দুজনের একেবারে আমি নিচে অবস্থান করি, মানে আমার কোনো অস্তিত্ব নেই। মানে আমি যেহেতু পুরুষ হয়েও, মানে পুরুষ মানে একটা শক্তিশালী ব্যাপার, সেটাকে আমি ভেঙে একটা মেয়েদের মতো আমি আচরণ করছি, তো সেটা খুব লজ্জাজনক ব্যাপার, মাথা কেটে দেওয়া পরিবার পরিজনের, তো সেই জিনিসটাই আমাদের ফ্যামিলিতে ছিল। একটা সুবিধা ছিল, আমার মা আমাকে নাচে স্কুলে ভর্তি করে দিয়েছিল। তো নাচে ভর্তি হওয়ার পর না, মায়ের আমার ছোটোবেলাতেই শখ ছিল যে মেয়েগুলোকে শেখাবে, কিন্তু দিদিরা কোনো মতে ইন্টারেস্ট ছিল না। আমি ছোটোবেলা থেকে ভীষণ নাচতে পারি, টিভি দেখলে একটু নাচতে শুরু করে দিতাম। হ্যাঁ, তো সেই সূত্রে আমাকে নাচের স্কুলে ভর্তি করে এবং সেখান থেকে আমার অনেকগুলো শখ পূর্ণ হয়, যেমন সাজগোজটা, ড্রেস পরা, গয়না পরা, একটু সাজগোজ, তো সেগুলো পূর্ণ হতে শুরু করে। এবার যত আমার ভালো লাগছে আমি তত চাইছি যে আমি ওই জিনিসগুলোকে আরো বেশি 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 করে করি। তো কোথাও গিয়ে মায়ের একসময় মনে হয়েছিল বোধহয় নাচের স্কুলে দিয়েছি বলে মনে হয় মেয়েদের মতো হয়ে যাচ্ছে, কিন্তু সেটা নয়। আমার নিজেরই ওটা নাচের স্কুলে না দিলেও আমি অভ্যন্তরীণ আমার পরিবর্তন নিজের থেকেই হচ্ছিল। 17 ভাই বোনের মধ্যে আমি সব থেকে ছোট, তো বুঝতেই পারছো সবাই একদম শিক্ষিত, খুব মানে খুশি আনন্দে ছিল, আর সবাই এক একটা কাজ করছে, কেউ বিশাল ভালো ভালো জায়গায় পড়াশোনা করছে, আর আমি সেখানে মেয়েদের মতো নাচছি সাজছি, মানে পুরো একটা সমাজের মধ্যে একদম নাকটা এরম কেটে ফেলার ব্যাপার। তো স্বাভাবিকভাবে সবাই আমাকে প্রচণ্ড মারধর করেছে। একটা সময় এত মার খেয়েছি, মনে হয়েছিল যে কিছু একটা করেই ফেলি।
আপনি তো আর পাঁচটা বাচ্চার মতো স্কুলে বা কলেজে যেতেন, তখন আপনার যে বন্ধু বান্ধব ছিল তারা আপনাকে কোন চোখে দেখতো এবং তারা কি আপনাকে কোনোদিন কখনো টোন টিটকারি করে অপমান করতো?
প্রচুর স্কুলে অগুন্তি, তবে স্কুলে একটু কম ছিল, মানে কেমন কেউ হয়তো কিছু বলে দিল, এই লেডিস, এই মেয়ে ন্যাকড়া, এই হেন, এই তেন, এই পিটিটা করতে পারবে না, এ হয়তো ফুটবলটা পাস করতে পারবে না, এই সবগুলোর মধ্যে ছিল। তো সেটা আমি হজম করে নেওয়ার ক্ষমতা ছিল, কারণ টিচাররা আমায় খুব ভালোবাসত। আমি যে দিকটা ছিলাম সেই দিকটা এত উন্নত ছিল না, তো ওখানে মেয়ে ন্যাকড়া খুব বলতো, মেয়ে ন্যাকড়া, মেয়েদের মতো, লেডিসটা স্কুল থেকে পাই লেডিস। তারপরে একটু বড় হয়ে যখন 11-12-এ উঠি তখন আরও একটা সুন্দর শব্দ যোগ হয়, ছক্কা।
আজকের এই ভিডিওতে যখন আপনার সাক্ষাৎকার আমি নিচ্ছি, এই ভিডিও দেখে হয়তো বহুজন বহু কমেন্ট করবেন, বাজে বাজে কথা বলবেন, সেই সমস্ত মানুষজনের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
অসংখ্য ধন্যবাদ আমার কথা শোনার জন্যে, আমার কথাগুলো জানার জন্যে। পারলে আর একটু শেয়ার করে দাও, শেয়ার করো আরও, তাদেরকেও বলো যে আরও সুন্দর সুন্দর কমেন্ট দিতে, সেটা নেগেটিভ পজিটিভ যাই হোক কিন্তু কমেন্ট দাও, আমি সেটাকে সহ্য করে নেবো। আর আমার মনে হবে এটা গর্বের বিষয় যে আমি আজকের দিনে দাঁড়িয়ে কেউ আমাকে দুটো খারাপ কথাও বলছে, সে আমাকে দেখে হোক না দেখে হোক না জেনে হোক।
দিদি, আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করা মানে অত্যন্ত মূর্খের, আমি সেটা করব না। দিদি, আপনি যখন কলেজে যেতেন সেই সময় আপনার বন্ধু বান্ধব কখনো র্যাগিংয়ের শিকার হয়েছিলেন? তারা আপনাকে অপমান করেছিল? এই রকম কোনো স্মরণীয় ঘটনা যদি আমাদের শেয়ার করেন।
আমি অ্যাকাউন্টসে অনার্স নিয়ে পড়াশোনা করি, বিকম পাস করি। তো প্রথম বছর আমার একটা ঘটনা, সেটা হচ্ছে ইউনিয়নের লিডার সব জায়গাতেই থাকে, হ্যারাসমেন্ট করার জন্য, র্যাগিং করার জন্য একদম তখন তুঙ্গে চলছিল সেই সময়। র্যাগিং কি, আমাকে নাম্বার চায়, আমি বলি আমার কাছে মোবাইল নেই, তখন ছোট ফোন ব্যবহার করি। তো পরে একজন অনার্স ক্লাস চলছে, একজন দেখে ফেলে ওদের মধ্যে যে আমার ফোন আছে। অনার্স ক্লাস শেষ হতে না হতে ওরা সকলে মিলে চলে আসে, আমাকে ঘিরে নেয়, সবাইকে বার করে দেয়। আমার বন্ধু আমায় হেল্প করতে চাইলে তাকে ধাক্কা টাক্কা দিয়ে বের করে দেয় এবং আমার সঙ্গে কথা হতে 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 একদম আমাকে বেঞ্চের ওপর শুইয়ে দিয়ে একদম আমার জামা দুটো ধরে একদম ছিঁড়ে দেয়, দিয়ে আমার পুরো খালি গায়ে আমাকে বাড়ি পাঠায়। ভেবেছিলাম পড়াশোনা বোধহয় এখানেই শেষ করে ফেলবো, আর যাবো না কলেজে। খালি গায়ে পুরো হোল কলেজ আমায় দেখছে, আমি খালি গায়ে ফিরছি।
দিদি, একটা সময় আপনি ছেলে ছিলেন, নাম ছিল রাজকুমার দাস। বর্তমানে অপারেশনের পরও একই নাম রয়ে গেছে, রাজকুমার দাস। আপনি তো নাম পরিবর্তন করে রাজকুমারী কিংবা অন্য কোনো নাম রাখতে পারতেন, সেটা করলেন না কেন? আপনি মেয়ে হওয়ার পরও সেই রাজকুমার দাস এই নামে থেকে গেলেন।
আমার বাবা মার দেওয়া নাম, আমি অন্য একটা সামান্য একটা অন্য লোক যে চিনবে না জানবে না বা চেনা জানা যেই হোক না কেন, তার ভালো লাগবে আমায় ডাকবে যে রাজকুমারী বা অন্য কোনো নাম, যে কোনো একটা নামে, যেখানে মেয়ে মেয়ে একটা ব্যাপার থাকবে, তো সেটাকে আমি মানি না। আমি মানি আমি রাজকুমারী বা রাজকুমার, যেই আমাকে মানুক, আমাকে একটা রেসপেক্ট দিক, কিন্তু আমার নামটা রাজকুমার।
এত সময় তো আপনার মুখে আপনার বহু কথা শুনলাম, কিন্তু আপনার ফ্যামিলিতে যারা থাকেন সেই সমস্ত মানুষজনের কথা, আপনার মা বাবার কথা, আত্মীয় স্বজনের কথা একটু বলুন প্লিজ।
ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি বলো, আমার বাবা মা একটু শিক্ষিত ছিলেন। মা স্কুলে 10th pass করেছিলেন, বাবাও শিক্ষিত ছিলেন, রেলে চাকরি করতেন।
দিদি, এত সময় আপনাকে বহু প্রশ্ন করলাম, এর বাইরে আরও বহু প্রশ্ন থেকে গেল যেটা হয়তো করতে পারলাম না। কিন্তু সবার একটা ইচ্ছে থাকে, একটা স্বপ্ন থাকে। আপনার ভবিষ্যতে ইচ্ছে যে সুপ্ত স্বপ্নগুলো আজও পূর্ণ হয়নি, সেই স্বপ্নের কথা যদি আমাদের বলেন।
আমি ভারতের প্রথম ট্রান্সজেন্ডার লোক আদালতের জাজ হয়েছিলাম। আমি রাজকুমার দাস। আমি 2016 সালের সেপ্টেম্বর 9 সেপ্টেম্বর আমি প্রথম জাজের সিটে বসি, আর এখনও আমি ওইখানেই আছি, সিটি সিভিল কোর্টে, district legal service authority, 8 floor আমাদের সিটি সিভিল কোর্টে, ওখানে আমি বসি। প্যারালিগাল ভলেন্টিয়ারের আমি কাজ করি দুটো থানার আন্ডারে, একটা বড়বাজার থানা আর একটা জোড়াবাগান থানা ছিল, ওটা আমি যাই না, বড়বাজার থানাতে যোগাযোগ আছে। প্যারালিগাল ভলেন্টিয়ারের কাজ করি। এছাড়া আমি দুর্বার মহিলা সমন্বয় কমিটি, যেটা আমব্রেলা অর্গানাইজেশন, তার আন্ডারে অনেক ছোট ছোট অর্গানাইজেশন আছে, যেমন আমরা পদাতিক, কোমল গান্ধার, আনন্দম। আনন্দম হচ্ছে LGBT কমিউনিটির অর্গানাইজেশন, যার আমি সেক্রেটারি। কোমল গান্ধারের আমি নৃত্যশিল্পী। এবং তাছাড়াও বর্তমানে আমি যেই কাজটা করছি সেটা হচ্ছে আমি খুব ভালো ভালো বলবো না, খুব শখ করে আমি নাচতে ভালোবাসি, তাই কোমল গান্ধারের সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি। ভবিষ্যতে যদি আমার ইচ্ছা, আমাদের ইচ্ছার শেষ নেই গো, এটা বলবো না, প্রচুর ইচ্ছা, প্রচুর ইচ্ছা, ইচ্ছে করে মা বাবাকে সাথে করে নিয়ে একসাথে পার্কে হাঁটি, গল্প করি। প্রচুর ইচ্ছা করে আমার বয়ফ্রেন্ডের সাথে আমি মাথা উঁচু করে বেড়াই, শাখা সিঁদুর পরি, বিয়ে করি, নিজের সন্তানকে নিয়ে হাঁটা চলা করি, মানে সমাজে সবাই আমায় দেখবে, নর্মাল কথা বলবে, আমি যেটা চাইবো সেটা আমার সেই সম্মানটা দেবে। আমার বন্ধু বান্ধব পরিজন যাদেরকে আমি দেখেছি দিনের পর দিন অত্যাচারিত হতে, সেগুলো যে চোখে দেখবো না, খুব সুন্দর একটা পৃথিবী হবে, এটাই ইচ্ছে, যেটা কোনোদিন সম্ভব হবে কিনা জানি না।
কর্মসূত্রে আপনি তো বহু দেশ গেছেন, 2025 সালে শুনেছি নাকি আপনি লন্ডন যাবেন দুর্গাপুজোর কোনো এক বিশেষ আমন্ত্রণে, সে কথা একটু বলা যাবে কি?
বিদেশে প্রচুর জায়গায় গেছি, Dubai, Paris, Barcelona, Austria, Vienna, Mexico, অনেক জায়গায় গেছি। ইভেন লাস্ট আমরা বাংলাদেশেও গেছি একটা শো করতে, ওয়ার্ল্ডের ইন্টারন্যাশনাল এইডস কনফারেন্সে গেছিলাম। তো আর সামনে আমি লন্ডন যাচ্ছি 2025-এ, ওখানে দুর্গাপুজো যে ওখানে হয়, সেই দুর্গাপুজো উপলক্ষে ওরা একটা অনুষ্ঠান করে। তো আমি আর আমার এক বান্ধবী আছে, আমরা দুজনে স্কলারশিপ পেয়েছি, আর আমাদের টিমের অনেকে যাবে। তো সবাই মিলে উইশ করো, আমাকে ভালোবাসা দিও যেন ওখানে বেস্ট পারফর্ম করতে পারি।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। তো রাজকুমার ম্যাডামকে নিয়ে দীর্ঘ আলোচনা আপনাদের কেমন লাগলো সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা কমেন্টে লিখবেন। আপনাদের মতামত আমি সাদরে গ্রহণ করব। তত সময় সকলে ভালো ভাববেন, ভালো থাকবেন। সকলকে আরও একবার নমস্কার ও ধন্যবাদ।